এক শহরে রাজেনবাবু এবং তার স্ত্রী বিমলা দেবী বাস করতেন। ঈশ্বরের আশীর্বাদে তাদের কাছে ধন সম্পত্তি, টাকা পয়সা, মান সম্মান সবকিছুই ভরভরন্ত ছিল। তবুও রাজেনবাবু আর বিমলা দেবী দুজনেই খুব দুঃখী ছিলেন, কারণ তাদের কাছে সবকিছু থাকা সত্ত্বেও একটি সন্তান ছিল না। তারা এই চিন্তা করেই সবসময় দুঃখ পেত। ভগবান তাদেরকে সবকিছু দিয়েছেন। আজ বিবাহের 15 বছর হয়ে গেছে, কিন্তু তারপরেও তাদের কোনো সন্তান হল না। তারা সন্তান লাভের জন্য বিভিন্ন জায়গায় ডাক্তার বৈদ্যও দেখালেন। সব কিছু করার পর তাও যখন বাচ্চা হলো না, তখন মন্দিরে গিয়ে মাথা ঠুকতে লাগলেন। বিবাহিত জীবনের 20 বছর কেটে যাওয়ার পর তাদের ইচ্ছা পূর্ণ হয়। ঈশ্বরের আশীর্বাদে রাজেনবাবু স্ত্রী বিমলা দেবীর একটি পুত্র সন্তান হয়। হাসপাতালে ছেলের জন্মের কথা শুনে রাজেনবাবু খুব খুশি হয়েছিলেন। সেখানে কর্তব্যরত নার্স যখন ছেলেটিকে ভালো করে পরিষ্কার করে তাদের দুজনের কাছে নিয়ে এলেন, তখন তারা দুজনেই আনন্দ নিয়ে সেই নার্সকে জিজ্ঞাসা করলেন, তাদের সন্তানের শরীর কেমন আছে, কোনো সমস্যা নেই তো? তাদের কথা শুনে সেই নার্সটি বললেন, তাদের ছেলে সুন্দর এবং সুস্থ, কিন্তু তার একটি চোখ নেই। এই কথা শুনে বিমলা দেবী অত্যন্ত চিন্তিত হয়ে যান। কিন্তু নার্স তাকে আশ্বাস দিয়ে বলল যে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু মা যখন জানতে পারল যে তার সন্তানের একটি চোখ নেই, তখন সে কাঁদতে লাগল। তারপর সে তার সন্তানকে জড়িয়ে ধরল এবং বলল, এটা কোনো ব্যাপারই নয়, একটা চোখ নেই তো কি হয়েছে, তার তো আরও একটি চোখ আছে। সে তার কাছে পৃথিবীর সব থেকে সুন্দর সন্তান। কারোর গায়ের রং কালো হোক অথবা ফর্সা, সে সুন্দর হোক চাই অসুন্দর, মা তার সন্তানদের শরীর দেখে নয়, বরং তাদের আত্মাকে ভালোবাসেন। মা তার সন্তানকে দেখে বলল, আমার সন্তান কত সুন্দর। এসব শুনে নার্সের চোখেও জল চলে এলো। নার্স ভাবল, ভগবান যদি সন্তানটাকে দিলই, তাহলে তাকে দুটো চোখ কেন দিল না? বিমলা দেবী বললেন, কোনো ব্যাপার নয়, যাই হয়ে যাক না কেন, এ তো আমারই ছেলে, কিন্তু ওর চোখ দুটো যদি ভালো থাকতো তাহলে আরও ভালো হতো। নার্স বলল, আপনি যদি চান যে আপনার সন্তানের দুটো চোখই ভালো হোক, তাহলে সেটা সম্ভব। বিমলা দেবী জিজ্ঞেস করলেন, কিন্তু এটা কিভাবে সম্ভব? তখন নার্স বলল, এর জন্য মাতা পিতার মধ্যে যে কোনো একজনকে তার একটি চোখ দান করতে হবে, তাহলে সন্তানের দুটি চোখই ঠিক হয়ে যাবে। নার্সের কথা শুনে রাজেনবাবু বললেন, দেখো, আমার সন্তানের একটি চোখ নেই তো কি হয়েছে, সে তো ভালো আছে, সে একটি চোখ দিয়ে পুরো পৃথিবী দেখতে পারে, তার অন্য চোখের প্রয়োজন নেই। আমার সন্তান যেমন, আমরা সেরকমই তাকে পছন্দ করব। আমি আমার ছেলেকে আমার চোখ দান করতে পারবো না, কারণ আমার কাজের দ্বারাই এই সংসার চলে। যদি আমার একটি চোখ না থাকে, তাহলে আমি আমার সংসারের পালন কিভাবে করব। এইসব আমি তখনই করতে পারবো যখন আমার দুটো চোখই ভালো থাকবে। আমি একজন পিতা, আমার কাঁধের উপরে আমার স্ত্রী এবং সন্তানের দায়িত্ব আছে। আর আমার সন্তানের যে একটি চোখ খারাপ, তা সবকিছুই ভগবানের ইচ্ছে অনুসারে। ভগবান যে রূপে তাকে আমার কাছে পাঠিয়েছেন, আমরা সেই রূপেই তাকে বরণ করে নেব। কিন্তু রাজেনবাবু যাই বলুক না কেন, মা তো মাই হয়।
বিমলা দেবী নার্সকে বললেন, নার্স ম্যাডাম, আপনার কথা যদি সত্যি হয় তাহলে আমি আমার একটি চোখ আমার সন্তানকে দিতে চাই। আমার কি হবে, আমি তো ঘরেই থাকব, কিন্তু আমার সন্তানকে পুরো জীবনটা কাটাতে হবে। আমি আমার একটি চোখ ওকে দিতে চাই। এসব শুনে রাজেনবাবু বললেন, তাহলে তুমি তো অন্ধ হয়ে যাবে। সব শুনেও তখন বিমলা দেবী বললেন, আমি অন্ধ হতেও রাজি আছি, কিন্তু আমি চাই আমার ছেলে তার দুটি চোখেই দেখতে পাক। আমার একটি চোখ নিয়ে নিন আপনারা, কিন্তু আমার ছেলের দুটি চোখই ভালো করে দিন, যাতে এই সুন্দর পৃথিবীটা সে আরও ভালো করে দেখতে পায়। আমি আমার সন্তানকে একটি চোখ দান করতে চাই। বিমলা দেবীর কথায় রাজি হয়ে ডাক্তার তার একটি চোখ নিয়ে তার সন্তানকে দিলেন। এভাবেই তার সন্তানের দুটো চোখই ঠিক হয়ে গেল। আর বিমলা দেবী একটি চোখ দিয়ে দেওয়ার ফলে এক চোখ অন্ধ হয়ে গেলেন। এরপর কিছুদিন তারা দুজনেই হাসপাতালে ছিল। যখন মা এবং সন্তান দুজনেই সুস্থ হয়ে গেল, তখন ওদেরকে দুজনকেই হাসপাতাল থেকে ছেড়ে দিল। রাজেনবাবু আর বিমলা দেবী সন্তানকে নিয়ে ঘরে এলেন। তারা সন্তানকে ভালোভাবে লালন পালন করতে লাগলেন। তাদের সন্তানের 5 বছর বয়স হয়ে গেল। সবকিছুই ভালোই চলছিল। কিন্তু তারপরেই হঠাৎ করে একদিন রাজেনবাবুর একটা রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে যায়। বিমলা দেবী স্বামীর মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়লেন। তিনি ভাবলেন, তার 5 বছরের একটি সন্তান আছে, তার ঘরে অর্থ উপার্জনের জন্য কেবল তার স্বামী ছিলেন, কিন্তু এখন তিনি আর নেই। এখন কিভাবে তিনি এই সন্তানের লালন পালন করবেন? এই সব কিছু ভেবে তিনি খুব কাঁদতে লাগলেন। তার কান্নার স্বর শুনে প্রতিবেশীরা এসে তাকে সান্ত্বনা দিল, তাকে ধৈর্য রাখতে বলল। তিনি তার স্বামীর অন্তিম সংস্কার করলেন। এরপর তাদের জীবন কাটতে লাগল। ঘরে যেটুকু টাকা পয়সা সঞ্চয় ছিল তা আগে থেকেই তার সন্তানের চিকিৎসার জন্য খরচ হয়ে গেছিল। স্বামীর মৃত্যুর পর যেটুকু বাকি টাকা ছিল সেটুকুও স্বামীর অন্তিম সংস্কারেই খরচা হয়ে গেল। এরপর বিমলা দেবী তার সন্তানকে লালন পালন করার জন্য অন্যদের ঘরে ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচার কাজ করতে লাগলেন। তিনি সবসময় চেষ্টা করতেন তার ছেলেকে সব রকমের সমস্যা থেকে দূরে রাখতে, তাকে ভালো ভালো জামাকাপড় কিনে দিতে, তার সঙ্গে সবসময় থাকতে। তার যখন 6 বছর বয়স হলো, তিনি তাকে একদিন একটি স্কুলে নিয়ে গেলেন। সেখানকার প্রধান শিক্ষক তার ছেলেকে খুব সম্মানের সঙ্গেই সেই স্কুলে ভর্তি নিয়ে নিলেন। সেই স্কুলটি ছিল এলাকার একটি প্রতিষ্ঠিত স্কুল, যেখানে ধনী লোকেদের সন্তানেরা পড়াশোনা করত। ওই স্কুলের প্রধান শিক্ষক যখন বিমলা দেবীকে পুরনো ছেঁড়াফাটা কাপড়ে দেখল, তখন ভাবল সে কি করে স্কুলের বেতন এবং বই খাতা কেনা টাকা দিতে পারবে। আর তাই প্রধান শিক্ষক বিমলা দেবীকে ভালো করে বুঝিয়ে বললেন তার সন্তানকে কোনো সরকারি স্কুলে ভর্তি করিয়ে দিতে।
তখন বিমলা দেবী প্রধান শিক্ষককে আশ্বাস দিলেন যে তিনি তার পুরো বেতন সময়ের মধ্যে জমা করে দেবেন, কারণ তিনি চান তার সন্তান পড়াশোনা করে ভালো ডাক্তার হোক। তিনি চান তার সন্তানের লেখাপড়ায় যাতে কোনো রকম কোনো বাধা না আসে। যখন প্রধান শিক্ষক বিমলা দেবীর কথা শুনলেন, তিনি অনুপ্রাণিত হয়ে গেলেন। তিনি বিমলা দেবীকে বললেন, ঠিক আছে বোন, আপনি যখন এত করে বলছেন আমি আপনার সন্তানকে স্কুলে ভর্তি করিয়ে নিচ্ছি। আর এভাবেই তার সন্তানের স্কুলে ভর্তি হয়ে গেল। এভাবেই সেই সন্তানটি স্কুলে যেতে লাগল। প্রথমে বিমলা দেবী 5 ঘরে কাজ করতেন, তা দিয়ে তার সংসার ভালো করেই চলত। কিন্তু এখন ছেলে বড় হচ্ছে, তার স্কুলে ভর্তি হওয়ার পর তার পড়াশোনার খরচ চালানোর জন্য তাকে 10 ঘরে কাজ করতে হয়। এইভাবেই বিমলা দেবী লোকের ঘরে কাজ করে রাজীবকে মানুষের মতো মানুষ করতে চাইলেন। তার সন্তান পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়ে গেল। রাজীবের বয়স এখন 10 বছর। একদিন তার স্কুলের অন্যান্য ছাত্ররা তাকে নিয়ে খুব মজা করতে লাগল। তারা তাকে মজা করে বলল, দেখো দেখো, এক চোখ মহিলা ছেলে এসে গেছে। রাজীব যখন তার বন্ধুদের মুখে এইসব কথা শুনল, তখন তার খুব রাগ আর মন খারাপ হলো। স্কুল ছুটির পরে তার মা তাকে প্রত্যেক দিন আনতে আসে। আজও তার মা তাকে আনতে এসেছিল। তখন সে বিমলা দেবীকে বলল, মা, কাল থেকে তুমি আমাকে আর স্কুলে দিতে আসবে না বা আনতেও আসবে না। তখন বিমলা দেবী বললেন, কেন বাবা, কি হয়েছে? তুমি এরকম করে কেন বলছো? রাজীব তখন বলল, তোমার চেহারা ঠিক নেই। তুমি যখন আমার সঙ্গে স্কুলে আসো আমাকে নিয়ে সবাই মজা করে, তোমার কারণে আমার অসম্মান হয়। সে তার মাকে এরকম করেই অনেক অভিযোগ করল। বিমলা দেবী তার সন্তানের কাছে এসব কথা শুনে গভীর দুঃখ পেলেন, কিন্তু তাও তিনি চুপ করে থাকলেন। তিনি সন্তানের মনের কথা বুঝতে পেরে বললেন, কোনো ব্যাপার নয় বাবা, তুমি যদি চাও কাল থেকে আমি তোমার স্কুলে আর আসবো না, কিন্তু তুমি একলা স্কুল কিভাবে যাবে? রাজীব তখন জবাব দিল, আমি এখন বড় হয়ে গেছি মা, আমি এখন নিজে নিজে স্কুল যেতে পারি, তাই আমার সঙ্গে আসা তোমার কোনো দরকার নেই। বিমলা দেবী তার সব কথা শুনে বললেন, ঠিক আছে, আমি তোমার সঙ্গে আর স্কুলে আসবো না, কিন্তু সাবধানে যাবে আসবে, কারণ তোমার পিতার সঙ্গে হওয়া ঘটনার পরে আমি খুব চিন্তিত থাকি। রাজীব তখন বলল, মা তুমি চিন্তা করো না, আমি সাবধানেই যাব আসবো। ছেলে যত বড় হতে লাগলো তার খরচ ততই বাড়তে লাগলো, আর তার মায়ের উপরে দায়িত্ব আরও বাড়তে লাগলো। সময়ের চক্র ঘুরতেই লাগলো। আর এভাবেই রাজীব তার স্কুলের পড়াশোনা শেষ করে তার শ্রেণীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রেজাল্ট করল। আর তারপর সে উচ্চশিক্ষার জন্য শহরে গেল। রাজীব যখন অন্য শহরে গেল পড়াশোনার জন্য, তখন তার মায়ের উপার্জন ছেলেকে পাঠানোর জন্য কম পড়ছিল, কারণ প্রথমে স্কুলের বেতন এবং বই খাতার দাম কম টাকায় ছিল। কিন্তু এখন যখন ছেলে শহরে গিয়ে পড়াশোনা করছে, তখন তার খরচ আরও বেড়ে গেছে। তার মা যতই উপার্জন করত ততই কম পড়ে যেত। কিন্তু বিমলা দেবী হার মানলেন না। আগে তিনি 15 ঘরে কাজ করে ছেলের পেছনে খরচা করতেন। এখন ছেলে অন্য শহরে যাওয়ার পরে তিনি 30টি ঘরে কাজ করতে লাগলেন। দিনভর পরিশ্রম করতেন।
তিনি অনেক রাত পর্যন্ত কাজ করতেন। এদিকে শহরে পড়তে যাওয়ার পর তার ছেলে একবারও তার মায়ের সঙ্গে আর দেখা করতে আসেনি। কিছুদিন পর রাজীব তার মাকে একটি চিঠি পাঠায়, যেখানে লেখা ছিল সে ডাক্তার হয়ে গেছে। বিমলা দেবী এই খবর পেয়ে খুশিতে পুরো গ্রামে মিষ্টি বিতরণ করলেন। সবাইকে গর্বের সঙ্গে বলতে লাগলেন তার ছেলের স্বপ্ন পূরণ হয়ে গেছে, তার ছেলে সফল হয়ে গেছে, এভাবেই সে একটা ডাক্তার হয়েছে। বিমলা দেবী তার ছেলের গ্রামে ফিরে আসার অপেক্ষা করতে লাগলেন আর ভাবতে লাগলেন তার ছেলে শহরে গেছে অনেক দিন হয়ে গেছে, এখন যখন ও ডাক্তার হয়ে গেছে নিশ্চয়ই আমার সঙ্গে দেখা করতে এই গ্রামে আসবে। আমি আমার ছেলেকে আরতি করে ঘরে প্রবেশ করাবো, ওর পছন্দ মতো খাবার তৈরি করব। সেই আশাতেই বুক বেঁধে তিনি ছেলের জন্য অপেক্ষা করতে লাগলেন। তার বাড়ির পাশ দিয়ে যে কোনো গাড়ি যেত, তিনি ভাবতেন হয়তো আমার ছেলে এসেছে। আর এভাবেই অপেক্ষা করতে করতে অনেকগুলো দিন কেটে গেল। রাতে বিমলা দেবীর ঘুম হয় না। তিনি ভাবলেন, কি এমন হলো, আমার ছেলে আমাকে আনতে এলো না, কখন সে আমাকে নিয়ে তার সঙ্গে শহরে যাবে? এখন সেই দিন নেই যখন আমি লোকেদের ঘরে বাসন মাজতাম, কাপড় কাচতাম। এখন আমার ছেলে ডাক্তার, আমি তার উপার্জনে বসে খাবো। এখন তো মনে হয় আমার ছেলের ঘরে চাকর নিশ্চয়ই থাকবে, তার বড় বাড়ি গাড়িও থাকবে। আমার দুঃখের দিন শেষ হয়ে গেছে। এভাবেই তিনি সারা দিন রাত তার ছেলের স্বপ্ন দেখতে লাগলেন। এভাবেই অপেক্ষা করতে করতে এক বছর পেরিয়ে গেল। কিন্তু এই এক বছরে রাজীব তার মায়ের সঙ্গে একবারের জন্য দেখা করতে আসেনি এবং একদিন সে তার মায়ের কাছে আরও একটি চিঠি পাঠায়, মা, আমার বিয়ে হয়ে গেছে, আর জানো আমার যার সঙ্গে বিয়ে হয়েছে সে একটি প্রতিষ্ঠিত ডাক্তারের মেয়ে, খুব ধনী পরিবারের মেয়ে। আমি একজন প্রতিষ্ঠিত ডাক্তারের মেয়ের সঙ্গে বিবাহ করেছি আর আমার জীবনসঙ্গিনী খুবই সুন্দর। বিমলা দেবী রাজীবের এই চিঠিটা পেয়ে কাঁদতে লাগলেন। তিনি গভীর শোকে মর্মাহত হলেন, কারণ তিনি ভেবেছিলেন এখন যখন তার ছেলে ডাক্তার হয়ে গেছে তখন তার ছেলের জন্য এখন অনেক ভালো ভালো বিবাহের প্রস্তাব আসবে, আর তিনি ছেলের মা হিসেবে ভালো মেয়ে পছন্দ করে তার ছেলের বিয়ে দিতেন। কিন্তু এই চিঠিটা পড়ার পরপরই তার স্বপ্ন পুরো ভেঙে যায়। তিনি ঈশ্বরের কাছে মাথা ঠুকতে লাগলেন, ভাবতে লাগলেন, হে ঈশ্বর, আমি কি পাপ করেছি যার জন্য তুমি আমাকে এত বড় শাস্তি দিচ্ছ? প্রতিটি মা বাবারই স্বপ্ন থাকে যে সে তার ছেলেকে সাজিয়ে গুজিয়ে নিজের হাতে বিয়ে দেবে, কিন্তু আমার ছেলে তো আমাকে নিজের বিয়েতে ডাকলই না, সে তো আমাকে বললও না, আর বিবাহ করে নিল। আমি কি এই দিনটার জন্যই ওকে এত কষ্ট করে লালন পালন করেছি? ওর জন্য আমি এত কষ্ট করেছি, লোকেদের ঘরে বাসন মেজেছি, কাপড় কেচেছি, ওকে পড়িয়েছি, যোগ্য বানিয়েছি। আমার কি এতটুকু অধিকারও নেই যার জন্য আমার ছেলে আমাকে নিজের বিয়েতেই ডাকল না? আর বিয়ে করার পরে চিঠি দিয়ে জানাচ্ছে যে মা, আমি বিয়ে করেছি। বিমলা দেবী এইসব কথা ভাবতে লাগলেন আর রাত ভোর কাঁদতে লাগলেন। তবুও তিনি তার ছেলেকে আশীর্বাদ করলেন।
মনে মনে ভাবলেন, কোনো ব্যাপারই নয়, তুমি আমাকে না বলে বিয়ে করে নিয়েছ, কিন্তু আশীর্বাদ আমি তোমাকে করব। তিনি ভাবতে লাগলেন, এবারে যখন তার ছেলের বিয়ে হয়ে গেছে, নিশ্চয়ই সে বৌমাকে নিয়ে তার গ্রামে আসবে। তিনি ছেলে বৌমা দুজনকেই আশীর্বাদ করবেন প্রাণ ভরে। আর এরপর থেকে তিনি ছেলে আর বৌমার সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করতে লাগলেন। কিন্তু হায়, আরও একটি বছর পেরিয়ে গেল, তার ছেলে বৌমা তার সঙ্গে দেখা করার জন্য একবারও এলো না। রাজীব আরও একটি চিঠি পাঠালো। তাতে লেখা ছিল, তুমি ঠাকুমা হয়ে গেছ, তাদের একটি ছেলে হয়েছে। এইসব দেখে বিমলা দেবীর আর ধৈর্য রইল না। এক মা তার ছেলেকে বড় করে ডাক্তার বানালেন। সেই ছেলে বিবাহ করে তার একটি সন্তানও হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত তার মায়ের সঙ্গে দেখা করল না। তার মনের ভেতরে যে কি কষ্ট হচ্ছে তা কে বুঝবে? তিনি সেই মা যিনি ছেলের জন্য তার জীবনের সর্বস্বটুকু বিলিয়ে দিয়েছেন। আর আজকে যখন তার ছেলের এত আনন্দের দিন, তখন তিনি চুপ করে বসে রইতে পারলেন না। তিনি ভাবলেন, তিনি তার ছেলের সমস্ত ভুল মাপ করে দিয়ে তার নাতিকে একবার কোলে নেবেন, তাকে ঘোরাবেন, তার সঙ্গে খেলবেন। তার নাতিকে তার দেখতে বড় ইচ্ছে হলো। তিনি ভাবলেন, এবার হয়তো আমার ছেলে বৌমা আর নাতি নিশ্চয়ই আমার সঙ্গে দেখা করতে আসবে। কিন্তু 7 মাস পেরিয়ে গেল, এত অপেক্ষা করার পরও কেউ এলো না। তখন তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি সিদ্ধান্ত নিলেন, যাই হয়ে যাক না কেন, আমি আমার বংশের প্রদীপকে একবার হলেও দেখে আসব। এই ভেবে তিনি শহরের দিকে রওনা দিলেন। তার ছেলে বৌমা আর নাতিকে দেখার জন্য তিনি রাস্তায় জিজ্ঞেস করতে করতে যেখানে তার ছেলে থাকত, একটি অটোকে নিজের ছেলের ঠিকানা দেখালেন। অটোওয়ালাকে বললেন, আমি এই ঠিকানা দেখে সেখানে যেতে চাই। এবং কিছুক্ষণ পরে সেই অটোওয়ালা বৃদ্ধা মাকে ডাক্তারের একটা বড় বাড়ির সামনে পৌঁছে দিলেন। বাড়ির সামনে এসে অটোওয়ালা বলল, আপনি যে ঠিকানাটায় যেতে চেয়েছিলেন সেটা এসে গেছে, এই সামনের বড় বাড়িটাতেই ডাক্তারবাবু থাকেন। বিমলা দেবী অটোওয়ালাকে তার ভাড়া মিটিয়ে দিলেন। তার ব্যাগ নিয়ে অটো থেকে নেমে বড় বাড়িটির দিকে এগিয়ে গেলেন। এত বড় আর সুন্দর বাড়ি দেখে তিনি মনে মনে ভীষণ খুশি হলেন। বাড়ির সামনে একটি আকর্ষণীয় গাড়ি দাঁড়িয়েছিল, দরজায় চৌকিদার। এসব দেখে তিনি মনে মনে ভাবলেন, তার ছেলে কত বড় লোক হয়েছে, কত সুন্দর ঘরে থাকে সে। বিমলা দেবীর মলিন বস্ত্র, তার জামাকাপড়, শাড়ি সবকিছু এলোমেলো। তাকে দেখে ভিখিরি বলে মনে হচ্ছিল। তিনি যখন বাড়ির মধ্যে ঢুকতে যাচ্ছিলেন, তখন গেটে থাকা চৌকিদারের নজর পড়ল তার উপরে। চৌকিদার দেখতে পেল একটি বৃদ্ধ মহিলা, যার একটি চোখ নেই, পুরনো ছেঁড়া শাড়ি পরে সে বাড়ির ভেতরে ঢুকে যাচ্ছে। চৌকিদার তাকে জিজ্ঞেস করল যে সে কার সঙ্গে দেখা করতে এসেছে আর এইভাবে কেন ভেতরে ঢুকে যাচ্ছে। বিমলা দেবী থমকে যান। চৌকিদারকে উত্তর দেন, এখানে তার ছেলে থাকে, তার ছেলের ছেলে হয়েছে, তাই তিনি তার নাতিকে দেখতে এসেছেন।
চৌকিদার চিৎকার করে বলল, তুমি কি তোমার নিজের চেহারাটা দেখেছো আয়নায়? তুমি জানো এটা কার বাড়ি? এটি একটি প্রতিষ্ঠিত ডাক্তারের বাড়ি। বিমলা দেবী হেসে বললেন, আমি জানি, ওটা আমার ছেলে। চৌকিদার তখন বলল, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কোনো গ্রাম থেকে উঠে এসেছো। তোমার না আছে চেহারার ঠিক, না জামা কাপড়ের ঠিক। ডাক্তার স্যার কিভাবে তোমার ছেলে হতে পারে? চৌকিদারটির সঙ্গে বিমলা দেবীর এই ধরনের বাকবিতণ্ডা শুনে সামনে থাকা আরেকজন চৌকিদার তাদের কাছে এসে বললেন, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে যে তুমি ডাক্তার স্যারের মা? তখন বৃদ্ধা বিমলা দেবী তার শাড়ির আঁচলে বাঁধা সেই চিঠিখানা তাদেরকে খুলে দেখালেন, যেটা তার ছেলে তাকে পাঠিয়েছিল। তখন সেই চৌকিদার সেই চিঠিটা খুলে দেখল। চিঠি পাঠানোর ঠিকানাটা দেখে তারা বলল, আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা জানতাম না আপনি ডাক্তার স্যারের মা। বিমলা দেবী মৃদু হাসলেন, তারপর বললেন, আমার ছেলে বৌমা কোথায়? তখন সেই লোকটি তাকে বলল, আপনি উপরে যে ঘরটা দেখছেন এটাই ডাক্তার স্যারের ঘর। ডাক্তার স্যার এখন ঘরেই আছেন। বিমলা দেবী ব্যাগটা নিচে রেখে দিলেন। ভাবলেন ব্যাগটা পরে ওঠাবেন, আগে তিনি তার ছেলে বৌমা আর নাতিকে দেখতে চাইলেন। এই ভেবে তিনি তাড়াতাড়ি সিঁড়ি চড়ে ঘরের ভেতরে ঢুকে গেলেন। ঘরে ঢোকার পরেই তিনি দেখতে পেলেন একটি দোলনা, যেখানে তার নাতিকে শোয়ানো আছে। তার নাতিকে দেখা মাত্রই তিনি আদর করে বুকে জড়িয়ে নিলেন। সেই শিশুটির ঘুম ভেঙে গিয়েছিল, তাই সে জোরে জোরে কাঁদতে লাগল। শিশুর কান্নার আওয়াজ শুনে তার মা ভাবল, আমার ছেলের কি হয়েছে, কেন কাঁদছে সে? সে সেখানে ছুটে এলো, কিন্তু এসে যখন দেখল তার সন্তান একটি ভিখারির মতো দেখতে বৃদ্ধ মহিলার কোলে আছে, তখন সে চিৎকার করতে লাগল। চিৎকার করে নিজের স্বামীকে ডেকে বলল, একজন কালো ভিখারি অন্ধ বৃদ্ধ মহিলা আমাদের ছেলেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। স্বামী আসার পর সে তার সন্তানকে ওই বৃদ্ধা মায়ের কোল থেকে নিজের কোলে নিয়ে নিল আর নিজের স্বামীকে বলতে লাগলো, তুমি নিজের ঘরে সুরক্ষার জন্য কেমন লোক রেখেছ, যে কেউ তোমার ঘরে ঢুকে যাচ্ছে। দেখো তো, এই বৃদ্ধ মহিলাটা আজ আমার ছেলেকে চুরি করে নিয়ে যেত। এত কিছু শোনার পর বিমলা দেবী বললেন, না মা, আমি কোনো চোর নই, আমি তোমার শাশুড়ি। আর যে তোমার পাশে দাঁড়িয়ে আছে সে আমার ছেলে, তোমার কোলে যে আছে সে আমার নাতি, আমি তাকে চুরি করব কেন? বিমলা দেবীর বৌমা যখন এসব কথা শুনল, সে তার স্বামীকে জিজ্ঞেস করল, এই মহিলা কি বলছে? এই ভিখিরির মতো দেখতে মহিলা তোমার মা? তুমি কি এতটাই গরিব পরিবার থেকে ছিলে? কিন্তু এর আগে তুমি তো কখনোই বলনি তোমার মা আছে। রাজীব যখন তার স্ত্রীর কাছ থেকে সব কথা শুনল, সে বলল, এই বুড়িটা মিথ্যে কথা বলছে, ইনি আমার মা নয়, আমার মা এই পৃথিবীতে নেই। নিজের ছেলের মুখে এসব কথা শুনে বিমলা দেবী কাঁদতে লাগলেন। তিনি বললেন, তুমি কেন এরকম কথা বলছো? আমি প্রতিদিন দরজার সামনে বসে তোমার আসার অপেক্ষা করতাম, ভাবতাম কবে আমার ছেলে আসবে, কিন্তু তুমি তো আমার সঙ্গে দেখাই করতে গেলে না। তুমি যখন এলে না, তখন আমি নিজে তোমার সাথে আর তোমার স্ত্রীর সাথে দেখা করার জন্য এলাম। আমার নাতিকে দেখতে খুব ইচ্ছে করছিল, তাই আমি কোনো কিছু চিন্তাভাবনা না করেই এখানে চলে এসেছি। আর তুমি বলছো তোমার কোনো মা নেই? বিমলা দেবীর কথা শুনে তার বৌমা তার স্বামীকে জিজ্ঞেস করল, এই মহিলা কি বলছে? রাজীব তখন জোর দিয়ে বলল, তুমি এই বুড়ির কথায় বিশ্বাস করো না, আমার কোনো মা নেই, তুমি বিশ্বাস করো। এই আমি দিব্যি খেয়ে বলছি, এই মহিলা আমার মা নয়। নিজের পেটের সন্তানের মুখ থেকে এরকম কথা শুনে বিমলা দেবীর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি ভাবলেন, যে ছেলেকে চাকরের কাজ করে ডাক্তার বানালেন, সেই ছেলে টাকা পয়সা এবং সম্মানের জন্য তাকেই আজকে চিনতে পারছে না। সে দিব্যি খেয়েও মানতে পারছে না যে সে তার মা। যে সন্তানের জন্য তিনি তার জীবনের সাহারা হয়েছিলেন, যে সন্তানের জন্য তিনি গোটা জীবন কষ্ট করে কাটালেন, যার দয়ায় সেই সন্তান জীবিত থাকল, আজ সেই সন্তান বলছে সেই মহিলা নাকি তার মাই নয়। বৃদ্ধা বিমলা দেবীর এই পৃথিবীতে কেবলমাত্র একটি ভরসা ছিল, তার ছেলে। কিন্তু আজ কি সেটাও হারিয়ে গেল। তিনি বুঝতে পারলেন তার ছেলে এখন অনেক ধনী পরিবারে বিবাহ করেছে এবং অনেক সম্মানীয় পদে আছে, আর সেই জন্যই হয়তো সে তাকে চিনতে পারছে না। তিনি তখনই রাজীবকে বললেন, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আমি ভাবলাম তুমি আমার ছেলে, কারণ তোমার মতো আমারও একটা ছেলে আছে, যাকে আমি অন্যের বাড়িতে দিনরাত চাকর খেটে ডাক্তার বানিয়েছিলাম, যে আমার জীবনে বেঁচে থাকার ভরসা ছিল। কিন্তু এখন আমার বিশ্বাস হয়ে গেছে তুমি আমার ছেলে হতে পারো না, আমার নিশ্চয় কোনো ভুল হয়ে গেছে। কথাগুলো বলেই তিনি চোখে জল নিয়ে বাড়ির সিঁড়ি থেকে নামতে লাগলেন আর ভাবতে লাগলেন তার একমাত্র ভরসা আজ তার থেকে অনেক দূরে চলে গেছে, এখন তিনি কার ভরসায় বাঁচবেন? বিমলা দেবী ভাবলেন, যাকে আমি আমার খুশির ভাণ্ডার ভেবেছিলাম, যাকে আমি আমার জীবনের সব কিছু ভেবেছিলাম, যে আমার জীবনের নৌকা চালিয়ে নিয়ে যেত ভেবেছিলাম, সেই আমাকে আজকে নদীর মাঝখানে ছেড়ে দিল। আর এইসব ভাবতে ভাবতেই তিনি চোখের জল নিয়ে সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নামছিলেন। তার মনে তখন একটাই ভাবনা, এখন যখন তার ছেলেই তাকে চিনতে পারছে না, তাহলে তিনি এই জীবনে কিভাবে বাঁচবেন? ছেলেকে ছেড়ে তার জীবনটা কাটবে কিভাবে? এইসব ভেবে তিনি ওই বাড়ি থেকে বেরিয়ে এলেন। বাড়ির বাইরে আসতেই সেই চৌকিদার আর চাকরের সঙ্গে দেখা হলো তার। বিমলা দেবী সেই চাকরটিকে বললেন, আমি একটি চিঠি লেখাতে চাই, তুমি কি আমার হয়ে একটা চিঠি লিখে দেবে? যেহেতু সবাই জানত এই বৃদ্ধ মহিলা ডাক্তার স্যারের মা, তাই তারা তাড়াতাড়ি একটি কাগজ আর পেন আনল আর জিজ্ঞেস করল, মা, তুমি কি লেখাতে চাও? বিমলা দেবী বলতে লাগলেন, আর সেই চাকর লিখতে থাকল। চিঠি যখন সম্পূর্ণ লেখা হয়ে গেল, তখন সেই চাকরটিকে বিমলা দেবী এক গ্লাস জল আনার জন্য বাইরে পাঠালেন। তিনি বললেন, আমার খুব জল তেষ্টা পেয়েছে, তুমি কি আমার জন্য একটু জল আনতে পারবে? বৃদ্ধা মানুষটির কথা শুনে সেই চাকরটি জল আনতে চলে গেল। আর এইটুকু সময়ের মধ্যেই বিমলা দেবী তার শাড়ির আঁচল পাখায় জড়িয়ে আত্মহত্যা করলেন। চাকর যখন জল নিয়ে ফিরে এলো, ঘরে এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে গেল। সে দৌড়ে ডাক্তারের কাছে গেল। খবর শোনার পর ডাক্তার এবং তার স্ত্রী দৌড়ে এলো। ডাক্তার রাজীব যখন তার মাকে এইভাবে দেখতে পেল, তখন তার পায়ের তলার মাটি সরে গেল।
সে তার মাথা ধরে মাটিতে বসে পড়ল। সে ভাবতে লাগলো তার কথায় তার মা এত কষ্ট পেয়েছে। সে তার স্ত্রীকে দেখানোর জন্য তার মাকে ইচ্ছে করে না চেনার ভান করেছিল, আর এই কারণেই সে বলেছিল যে তার কোনো মা নেই। আসলে সে ভয় পাচ্ছিল। সে ভাবছিল যদি সত্যিটি জানার পর তার স্ত্রী তাকে ছেড়ে দেয়, কিন্তু তার মা তার সেই মিথ্যে কথাটিকে সত্যি কথায় পরিণত করে দিয়ে সবাইকে ছেড়ে চলে গেল। সে ভাবল তার মা তার কথা একবারও ভাবল না, সে কেন এরকম বলেছে। আর এরপর রাজীবের স্ত্রীর নজর গেল বিমলা দেবীর হাতের চিঠির দিকে। সে দেখল একটা টুকরো কাগজ তার হাতে ঝুলছে। সে তখন সেই কাগজটি নিয়ে পড়তে লাগল। তার চোখে জল এসে গেল। সেই চিঠিতে লেখা ছিল, আমার আশীর্বাদ সবসময় তোমার পাশে আছে। তুমি অনেক বড় হও, আমার আশীর্বাদ তোমাদের পাশেই থাকবে। আমি তোমাকে কিছু বলতে চাই। আমি যে দেখতে ভালো নই তার কারণ তুমি। যখন তুমি জন্মগ্রহণ করেছিলে তখন তোমার একটি চোখ ছিল না। আমি আমার চোখ দিয়ে তোমাকে সুন্দর বানিয়েছি, আর আমি নিজে অন্ধ হয়েছি, যার জন্য তুমি আমাকে এত ঘৃণা করো, কারণ নাকি আমি অন্ধ। আর এই যে দেখছো আমার গায়ের রং কালো, তার জন্য তুমিই দায়ী। আজ তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো সেই জায়গায় পৌঁছানোর জন্য তোমাকে আমি দিনরাত পরিশ্রম করেছি। আমি কখনোই শীত গরমের কথা ভাবিনি, শরীরকে শরীর বলিনি। তোমাকে লেখাপড়া শেখানোর জন্য, সমস্ত রকম খরচা চালানোর জন্য আমি সবসময় কাজ করতাম, আর এই কারণেই আমার গায়ের রংটাও কালো হয়ে গেছে। তবে এর জন্য আমার আফসোস নেই, কারণ তুমি সুন্দর, আর এটাতেই আমি খুশি। আমি তোমার সাথে দেখা করতে চাইতাম, নিজের নাতিকে দেখতে চাইতাম, নিজের বৌমাকে দেখতে ইচ্ছে করত। তাই আমি আজকে শহরে এসেছিলাম, কারণ তুমি কখনো গ্রামে এসে আমার খোঁজ করনি। কিন্তু এতদিন অপেক্ষা করার পরও যখন আমি নিজে তোমার কাছে দেখা করতে এলাম, তখন তুমি আমাকে চিনেও ইচ্ছে করে চিনতে না পারার অভিনয় করলে। তার জন্য আমার এমন মনে হলো যে পৃথিবীতে আমার বেঁচে থাকার হয়তো আর কোনো উদ্দেশ্যই নেই। তাই যেতে যেতে আমি এটাই প্রার্থনা করলাম, সব সময় তুমি তোমার স্ত্রী সন্তান সবাইকে নিয়ে খুশিতে থাকো। রাজীবের স্ত্রী তার স্বামীকে সেই চিঠিটি পড়ে শোনাল, আর রাজীবের মাথা অসম্মানে ঝুঁকে গেল। তার নিজের উপরে ঘৃণা তৈরি হলো। যে মা তার জীবন গোছানোর জন্য সবকিছু করেছিল, সেই মা যখন তার বাড়িতে এলো, তাকে এক গ্লাস জলের জন্য সে জিজ্ঞাসা করেনি। রাজীব তার ভুল বুঝতে পারল। সে মৃত মায়ের কাছে ক্ষমা চাইল, কিন্তু এখন আর ক্ষমা চেয়ে কি লাভ? তার মা তো আর এই পৃথিবীতে নেই। সে তাদেরকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, যেখান থেকে আর কেউ ফেরত আসতে পারে না। ডাক্তার রাজীবের এখন অনুশোচনা করা ছাড়া আর কিছু উপায় ছিল না। এই পৃথিবী বড়ই অদ্ভুত। যাদের কাছে মা নেই তারা মায়ের জন্য কষ্ট পায়, আর যাদের কাছে মা আছে তারা তাদের খেয়ালই রাখে না। স্ত্রী সন্তান তো পাওয়া যায়, কিন্তু মা কখনোই পাওয়া যায় না। একটি সন্তানই তার মা বাবার বেঁচে থাকার ভরসা, বৃদ্ধকালের লাঠি হয়। কিন্তু যখন সেই সন্তান ধন এবং সম্মানের নেশাতে নিজের মাতা পিতাকে চিনতে অস্বীকার করে, তাদেরকে ভুলে যায় কিংবা অহংকার এসে তাদেরকে অপমান করে, বাড়ি থেকে তাড়িয়ে দেয়, তখন সেই সন্তানই তার মাতা পিতাকে সবথেকে বড় দুঃখ দেয়।
মাতা পিতা তাদের সন্তানের জীবন ঠিক করার জন্য সারাটা জীবন লাগিয়ে দেয়, আর সেই সন্তান যখন ধন এবং পদের নেশায় মাতা পিতাকে অপমান করে, তা তাদের জন্য খুব কষ্টদায়ক হয়। আমাদের নিজেদের মা বাবাকে সম্মান করা উচিত, তাদের আদর করা উচিত, কারণ মানুষের সফলতাতে তাদের মাতা পিতারই হাত থাকে। কিছু সন্তান এমনও আছে যারা মনে করে তাদের মা বাবা তাদের জন্য কি করেছে। আরে মূর্খ সন্তান, তোমার জীবনে যা কিছুই হয়েছে তা সব কিছুই তোমার মাতা পিতার কারণেই হয়েছে। তারাই তোমাকে জন্ম দিয়েছে, তোমাকে পড়াশোনা করিয়ে বড় করেছে, তাদের পালন পোষণের কোনো খামতি রাখেনি। তবুও তারা এটা ভুলে যায় যে পৃথিবীতে বাবা মা ছাড়া তাদের কেউ আর ভালো চাইবে না। মাতা পিতা তো মৃত্যুর পরেও তোমার ভালোই চায়, এমন কাউকে তুমি কখনো আর পাবে না। তাই মাতা পিতা ছাড়া তোমার আপনজন সীমিত সময়ের জন্যই তোমার কাছে থাকবে, কিন্তু বাবা মাই কোনো স্বার্থ ছাড়া সারা জীবন তোমার পাশে থাকবে। বিমলা দেবী তার সন্তানকে জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে তার সৌন্দর্য হারিয়ে ফেলেছিলেন, কিন্তু সেই সন্তান যখন বড় হয়ে বিবাহ করল, তখন সে তার স্ত্রীর সৌন্দর্যতার কারণে মাতা পিতাকেই ভুলে গেল। মাতা পিতা সন্তানকে বড় করার জন্য সব কিছু করতে পারে, কিন্তু যখন সেই সন্তান বড় হয়ে যায় এবং বাবা মায়ের জন্য কিছু করার দরকার হয়, তখন তারা কি করে? তারা শুধু অশ্রু ফেলায়। যে সন্তান পিতামাতাকে এই ভেবে ভুলে যায় যে তার বৃদ্ধ বাবা মাকে দেখে তার বন্ধুরা তাকে নিয়ে মজা করবে, তারা খুব বড় ভুল করছে। কারণ সেই লোকগুলো যখন বৃদ্ধ বয়সে এসে পৌঁছাবে, তখন তাদেরও এই একই অবস্থা হবে। কারণ যৌবন এককালে বৃদ্ধ বয়সে পরিণত হবেই। তাদেরকে দেখেও লোকেরা হাসাহাসি করবে। সন্তান যে বৃদ্ধ বয়সে বাবা মায়ের ভরসা হবে তার কোনো নিশ্চয়তা নেই। তাই নিজেকে আগে থেকে শক্ত করে গড়ে তুলুন, নিজেকে স্বাবলম্বী বানান, কিছু টাকা সঞ্চয় করে রাখুন। কারণ সন্তান স্বার্থের জন্য নিজের বাবা মাকে যে কোনো সময় ভুলে যেতে পারে। তাই তাদের কাছ থেকে ততটুকুই আশা করা উচিত যতটা না পেলে আপনি পরবর্তীকালে কষ্ট পাবেন না। বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।